চলুন প্রথমত আমরা এই ভিডিওটাকে পুরোপুরি দেখি, এরপর এই ভিডিওটা নিয়ে কথা বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা এখন আছি পঞ্চগড়ে। আমাদের একজন প্রবীণ মুরব্বী মুয়াজ্জিন চাচা, যিনি একটি মসজিদে প্রায় একটানা 42 বছর তিনি মুয়াজ্জিন হিসেবে দায়িত্বে ছিলেন, খাদেম মুয়াজ্জিন, এবং কখনো কখনো ইমামতিও করতেন।
42 বছর। আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই, আর আমার চাকরি যায় কোন, আমি আসলে শেষে শক্তিহীন হয়ে পড়লাম।
তো চাচা প্রায় 42 বছর মুয়াজ্জিন ছিলেন, এখন চরম বার্ধক্যে আছেন এবং চাচা হার্টে কয়েকবার স্ট্রোক হয়েছিল, স্ট্রোক হয়েছে, ডায়াবেটিসের সমস্যা আছে, কিডনিতে অনেক সমস্যা আছে, ইকোনমিক সমস্যা তো আছেই। এবং তার ছেলে যিনি আয় রোজগার করতে পারতেন মোজাম্মেল ভাই, তিনিও আবার অল্প বয়সে ইন্তেকাল করেন।
কি করা যাবে? বাপের আগে
বাবার আগে সন্তান ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং চাচার এখন একমাত্র অবলম্বন তার একজন ছেলে, যিনি যার নাম মিজান, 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 মিজান।
ওই একটা ছেলে, হ্যাঁ, মিজান। আর কোনো
আর কোনো সোর্স অফ ইনকাম তার নাই এবং
এনে শ্বশুরের জমি, শ্বশুরের বাড়িঘর দিছে, দিকে পাইলাম।
অবশেষে বার্ধক্যে শ্বশুরের দেয়া যে একটা বাড়ি, সেখানে চাচা এখন তার শেষ জীবন কাটাচ্ছেন আর কি। এখন স্মৃতি শক্তি সংক্রান্ত যে সমস্যা, সেটা তো চাচা ভুগছেন আর কি। অনেক কথা মনে রাখতে পারছেন না বা অনেক কিছু শুনতেও পারেন না কানে। আর এখন তার দেখাশোনা করার জন্য যে আশেপাশের মানুষ, সেটারও চরম ঘাটতি আছে। তার মেয়েরও অসুস্থতা আছে, ছেলে, একমাত্র ছেলে যিনি উপার্জন করেন তিনিও খুব একটা মনে হয় বড় বেতন পান না, অল্প স্বল্প বেতন পান, এটা দিয়ে তার সংসার চলছে। প্রতি মাসে তার চিকিৎসা খরচ বাবদ প্রচুর অর্থ খরচ হয়। তো মনে হয় 7 থেকে 8 হাজার টাকার ওষুধই লাগে চাচা, নাকি? ওষুধ কত টাকা লাগে মাসে?
মাসে? হ্যাঁ, মাসে আপনার?
আপনার
আমার মাসে লাগে 3 3.5 3.5।
3, 3.5, 4 হাজার এরকম টাকার ওষুধই লাগে। এটা কিন্তু শহর থেকে একটু প্রত্যন্ত অঞ্চল, এখানে চিকিৎসা ব্যবস্থা এতটা মানে খুব অ্যাভেলেবল এমন না বিষয়টা। সব মিলিয়ে একজন আল্লাহর ঘরের খাদেম শেষ বয়সে যিনি চরম বার্ধক্যে আছেন, অসহায় অবস্থায় এবং অর্থবিত্ত সহায় সম্বলহীন একটা অবস্থায়, তো আমরা সবার কাছে অনুরোধ রাখবো যে আপনাদের পক্ষে যতটুকু সম্ভব আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা আমাদের কাছে অনুদান পাঠাতে পারেন। আমরা ইনশাআল্লাহ এই টাকাটা আমাদের চাচার চিকিৎসা, ভরণ পোষণ এবং থাকা খাওয়ার পারপাসে আমরা ব্যয় করবো ইনশাআল্লাহ।
তো আল্লাহ পাক আমাদের সবাইকে শরীক হওয়ার তৌফিক দেন। চাচা, আপনি কিছু বলতে চান? কিছু বলতে চান?
কিছু না, আমি কি বলবো,
কোনো প্রয়োজন আছে আপনার? জরুরত আছে?
হুজুর তো করতে এসে মাঝে মাঝে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর কিছু বলতে চান কিনা?
হ্যাঁ,
ঠিক আছে,
আমার ওষুধের পয়সা হইলেই হইল। আর ওই ছেলে ও যা করে ওইটা দিয়ে ওর বাচ্চাকে ধরো, ফের সেখানে আলা বেশি হয়ে গেল। যে ফ্যাক্টরিতে কাজ করে কাপড়ের সুতের চলে তো খুব একটা ইনকাম তো নাই, চলে টানাটানি করে চলে, কিন্তু আমারটা সামলাইতে পারে না।
আল্লাহ আসান করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ চলে, আল্লাহ আল্লাহ।
আপনি যে ৪৫ বছর মুয়াজ্জিন ছিলেন, তা আপনার দিনের জ্ঞান সম্পর্কে তো আমরা ধারণা রাখি।
হ্যাঁ
আমাদের ছেলে মেয়েদেরকে কিছু নসিহত করবেন কিনা?
করবো।
কয়েকটা নসিহত করেন, বলেন আমরা কি করবো, বাচ্চা কাচ্চারা কি করবে?
হ্যাঁ
নামাজ কালাম পড়তে বলেন ঠিক মতো,
হ্যাঁ, নামাজ পড়লাম তো করতে করবি, ইচ্ছা তো নামাজ পড়ে,
আর কি করবে? জি
এ পড়ে ও পড়ে তো।
হ্যাঁ, মাশাআল্লাহ। আর কি, আর কিছু করতে বলেন? এই ছেলে পেলে গুলো যারা দেখবে ভিডিওটা, তাদেরকে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এর কথায় কথা আসে। এই তো ছোট সময় একটা দুষ্ট ছিল, তার এর মাও আমাকে বলবে, চাচা আমার ছেলেটার জন্য আপনি খাস করে দোয়া করেন তো, যেন খারাপ পথ থেকে বেঁচে আছে।
মাশাআল্লাহ। বেঁচে থাকি।
হ্যাঁ, তারপরে দোয়া করবেন লেখাপড়ায় যেন উন্নতি হয়। এই তোমার মা এদের
মাশাআল্লাহ।
আর ছোট যখন ছিল, এতটুকু যখন ছিল, নারী ভাই আমার নাতি দেন না, একটু ঝাড়ফুঁক করে দেন না, ও কান্দে, খালি খালি কান্দে।
রাত্রেবেলা কান্দে, এরপরে চাচা ঝাঁপলুক করতে না আমাদেরকে, নাকি?
হ্যাঁ, তারপরে তো দোয়া খায়ের করছিলাম, আল্লাহ কবুল করছে।
তো
তোমার আল্লাহ রহমত করুক, আল্লাহ আরো উপর দিকে নিয়ে যাক, দোয়া করি।
আমিন। ঠিক আছে চাচা, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো সবসময় প্রতি মাসে মাসে আপনার জন্য কিছু পাঠানো দিয়া। ঠিক আছে ইনশাআল্লাহ।
তো সম্ভব হলে দেবে, না হলে আর কি সম্ভব তো
সম্ভব হবে না কেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে অবশ্যই সম্ভব।
নিয়ে
আল্লাহ পাক সব করে দেবেন আমাদের।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আমার
উনি কিন্তু অনেক মানে মাশাআল্লাহ কোরআনের একটা বড় অংশ হাফেজও ছিলেন, আবার হাদিস অনেক মুখস্থ ছিল। এখন এই বয়সে আসলে মাথায় আসতেছে না, কিন্তু অনেক হাদিস অনেক আয়াত আমরা কিন্তু ওনার কাছ থেকে শিখছি ছোটবেলায়। তো অনেক বুজুর্গ মানুষ ছিলেন, এখন বুজুর্গ মানুষ শেষ বয়সে আসলে শেষ বয়সে
ফজরের নামাজ পড়ে একসাথে হাঁটি বেড়াইছি, কোন সময় ভালো আলাপ করছি, ভালো আলাপও করছি, কোনো সময় দুষ্টামি আলাপ করছি।
চা খেতে যেতাম আমরা, ফজরের পরে হাঁটতে যেতাম, দুষ্টুমি করছি।
ঠিক আছে।
আল্লাহ।
আচ্ছা, আল্লাহ পাক আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এখন তো শেষ সময়, নিজে বুঝতেছি তো শরীরে শক্তি নেই, রক্ত তৈরি কম হয় শরীরে, এটা ওষুধ খাওয়া দরকার।
هذه الدار শ্রদ্ধা الناس واشفيك لا شفاء إلا شفاء شفاء لا يغادر سقما.
হ্যাঁ।
أسأل الله العظيم رب العرش العظيم أن يشفيك. وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম। তো আমরা পুরো ভিডিওটা দেখলাম। সর্বপ্রথমেই কপিরাইট নিয়ে কথা বলবো। আমি এই ভিডিওটি ইউটিউবে আমার ফেসবুক পেজে দিব। আমি জানি না আমার এই ভিডিওটাতে কতগুলো ভিউ হবে, কতটুকু গ্রো করবে আমি জানি না, তবে যেটুকু গ্রো করুক আপনি আপনার সাধ্যমতো আপনার যতটুকু পারা যায় বিকাশ, Nagad, Rocket, Nexus, bank account, যেখান থেকে যতটুকু পারা যায় এই মানুষটার জন্য সাহায্য করতে পারে। এখানে সাহায্যের জন্য কি কি রয়েছে? ব্যাংক থেকে পারা যাবে না, যেহেতু এখানে নেক্সাস অথবা ব্যাংক অ্যাকাউন্ট অথবা রকেট কোনো নাম্বার নেই, এখানে শুধু রয়েছে বিকাশ, নগদ, পার্সোনাল পার্সোনাল। তো আপনারা চাইলে বিকাশের মাধ্যমে এখানে সহায়তা দিতে পারেন। তো এটা হচ্ছে ত্বহা জিন নুরাইন, যে এখানে এই পেজটি হচ্ছে ত্বহা জিন নুরাইন, মানে আবু তোহা আদনান হুজুরের প্রতিষ্ঠানে। তো আমরা যারা আবু তোহা আদনান হুজুরকে ভালোবাসি, পছন্দ করি, তার কথা অনুযায়ী আমরা এই নাম্বারগুলোতে আমরা অনুদান বা কিছু সাহায্য স্বরূপ হেল্প হাদিয়া পাঠাতে পারি। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। আমার এই ভিডিওটাতে আপনারা কপিরাইট দিবেন না প্লিজ, কারণ এই ভিডিওটার মাধ্যমে আমার কোনো অ্যাকাউন্টস, আমার বিকাশ, পার্সোনাল, নগদ কোনো কিছু আমি ব্যবহার করছি না। আমার পার্সোনালি কোনো নগদ অ্যাকাউন্ট নাই এবং আমার যে একটা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেটা আমি ব্যবসার কাজে ব্যবহার করতেছি। আমি কোনো জায়গায় আমার কোনো বিকাশ অ্যাকাউন্ট দিচ্ছি না। আপনাদের বিকাশ অ্যাকাউন্ট এবং নগদ অ্যাকাউন্টের নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব। আমার ক্যামেরা অলরেডি গরম হয়ে গেছে এবং ভিডিও ল্যাগ করতেছে, এর জন্য ভিডিওটা এই পর্যন্ত কাট করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।